Please subscribe my mom's channel.
O thank you. আর মাত্র পাঁচজন, আর মাত্র পাঁচজন।
আমি কাম করো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি তো এত এত বেশি এক্সাইটেড, আমার হলো ইউটিউবে হান্ড্রেড কে সাবস্ক্রাইবার হয়ে যাচ্ছে। এই দেখেন হান্ড্রেড কে সাবস্ক্রাইবার, আমি জাইন অনেক এক্সাইটেড। চলো কাউন্টিং করি। আর মাত্র পাঁচজন, আর মাত্র পাঁচজন, আর মাত্র পাঁচজন।
আমি কাম করো।
Five percent please subscribe.
Five five percent. Please subscribe my mom's channel.
Oh thank you. So এই যে হয়ে গেছে, আর মাত্র দুইজন, আর মাত্র টু পার্সেন্ট।
দুইজন দুইজন only.
Yes, আর মাত্র two percent subscribe.
Please someone someone subscribe.
yes,
Two percent subscribe please.
ও তো কিচ্ছু করতে দিচ্ছে না।
সে কান্না করতেছে, সে তো বুঝতেছে না কি হচ্ছে। না না, ঠিক আছে, ঠিক আছে।
আর মাত্র একটা সাবস্ক্রাইবার আছে।
আর মাত্র একটা সাবস্ক্রাইবার, আমাদের হান্ড্রেড কে ফলোয়ার হয়ে যাবে। ইয়ে,
hundred K follower.
Zayan তো এক্সাইটমেন্টে মানে নাচতেছে লিটারালি।
Yeah!
Hundred কে সাবস্ক্রাইবার আমাদের হয়ে গেছে। ওয়াও, হান্ড্রেড কে সাবস্ক্রাইবার। জানেন, হান্ড্রেড কে সাবস্ক্রাইবার উপলক্ষে আপনাদেরকে একটা গুড নিউজ দেই। এখন থেকে আমাদের চ্যানেলে আপনাদের মনে করেন না পনেরো দিনে একটা করে ব্লগ আসবে, যেটা হলো পনেরো থেকে ষোলো মিনিটের একটা ব্লগ। আমাদের ব্লগ কিন্তু দেখতে হবে, ঠিক আছে? So bye bye.
Bye bye.